বুঝছো, পেজে কাজ করো, যাতা দিয়া পেজে কাজ করো, যেখানে কন্টিনিউ মনিটেশন সবাই দেওয়া ধরছে, পেয়ে যাবে গা।
এই জন্যই তো এই ভিডিও বানাচ্ছি, লং ভিডিও। তো আপনি কিছু একটু বলে দেন, আপনার তো ভিডিও করা হচ্ছে।
তাহলে কি কও?
ভাই, আপনার এই পিয়াজি সিঙ্গাড়ার অভিজ্ঞতা কত বছরের?
আমি এখানে আরো 20 বছর আগেই করছি, 20 বছর না, আরো 30 বছর আগে করছি এখানে।
তাহলে বয়স কয় বছর তাহলে আপনার?
8 বছর থাকতে আমি দোকানে।
তা 8 বছরের তো মানুষ 28 এক এক কথায়।
অভিজ্ঞতা সম্পন্ন
তা আপনি কেমনে কি করলেন?
তাতে 30-32 বছর আগে অভিজ্ঞতা এখানে। তাহলে এখানে না বহুত কিছু।
বহুত কিছু বলতে
দই পাতা, মিষ্টি, তার বাদে জেলাপা,
জিলাফা কি? জিলাফা কি?
গুড়ের জেলাপা।
জিলাপি। ও, জিলাফা। ও,
গুড়ের জেলাপা আছে, আবার চিনিরও আছে। গুড়ের ডাই সবচেয়ে মজা বেশি। গুড়ের জেলাপা মজা বেশি।
আর আপনার এই যে পেঁয়াজিটা যত স্বাদ, এর ভিতরে কি কি দেন?
এটার মধ্যে ডাউল আছে অ্যাঙ্গারের, আর সবজি আছে, ময়দা আছে, বেসন আছে, আর পেঁয়াজ।
তো এই যে সিঙ্গাড়া বানান না, সিঙ্গাড়ার ভিতরে আলুটা কেমনে যায়?
আলুটা যে কেমনে দেয় এটা নয়,
আলুটা ঢুকলো কেমনে?
আলুটা ঢুকলো কেমনে, এটি একটু বলেন।
এটা নয়, আমার পেজে যারা দর্শক আছে তারা আমার এই পেজটার মধ্যে ঢুকে দেখুক কেমনে আলু ঢুকে। সম্পূর্ণ আমার একটা ভিডিও আছে, লং ভিডিও আছে, দোয়াই আছে।
তা আপনার পেজের নাম না বললে তো আপনার পেজে যাবে কেমনে?
আর তাও এটা অবশ্যই ঠিক। আমার পেজের নাম হলো SK Shahidul 001।
সবাই আমার ভাইয়ের পেজটাতে একটু ঘুরে আসবেন, কিভাবে পেঁয়াজি বানায়, সিঙ্গাড়া বানায়, সবাই শিখে বাসায়ও বানায় খেতে পারবে নাকি?
ঘরে
ইংলিশ পেজ কি ইংলিশে না বাংলায়?
ইংলিশ, ইংলিশ।
এটা তো দর্শক কোয়া লাগবে না।
আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, 3000 সাবস্ক্রাইবার আছে। ওটার মধ্যেও আমার এই সিঙ্গারার ভিডিও দেওয়া আছে। সেটাও SK Shahidul 004 ইউটিউবে। এই চ্যানেলের ভিতরে সবাই যাবেন, যাইয়া একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন।
ধন্যবাদ আপনাকে ভাইয়া।
আর।